আসসালামু আলাইকুম, Engineering Design কনসালটেন্ট এর পেজে আপনাদেরকে স্বাগতম। Engineering Design অনুসারে এ জায়গায় ঝুলন্ত বিম দেওয়া হয়েছিল, কিন্তু মালিক আর কন্ট্রাক্টর পরামর্শ করে তারা কনসেল বিম ব্যবহার করেছে আর কি। এখন আপনারাই বলেন, ঝুলন্ত বিম ভালো না কনসেল বিম ভালো? অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন। আমরা বিল্ডিংয়ের প্ল্যান, আর্কিটেকচারাল প্ল্যান এবং 3D view, structural design, estimate and costing ইত্যাদি করে থাকি। অবশ্যই প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের জিমেল দেওয়া আছে, জিমেলে নক দিতে পারেন।